উৎসব। বিশেষ করে তাণ্ডবের একজন অভিনেত্রী এখানে আছেন, শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না। ব্যাচেলাররা পরিবার বানাবে,
ব্যাচেলারের
পরিবার বলতে বাবা মা আছে, ভাই বোন আছে।
বান্ধবী আছে, বান্ধবীও নেই।
আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি।
আসলে জয়া যে কথাটা বললো সেটাই আমারই কথা, সেটা আমি ওই কথাগুলোই বলবো। আর আরেকটা কথা বলি যে আপনাদেরকে দেখতে বললো তো জয়া এই ছবিটা, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাইকে এনে, কারণ আসলে আমাদের নির্মল বিনোদনের সুযোগগুলো কমে গেছে।
হ্যাঁ প্লিজ,
তা এইটা আমি মনে করি যে উৎসব সেরকম একটা আয়োজন, এবং তানিমকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এই ছবির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, আমার আয়নাবাজি সিনেমার যিনি director of photography DOP Rashed Zaman, Rashed ভাই আছেন, ওনার সঙ্গে আমার এটা সেকেন্ড কাজ, সেকেন্ড ফিল্ম।
রাশেদ ভাইয়ের জন্য একটা হাততালি।
রাশেদ ভাই অসাধারণ কাজ করেছেন। সেই সাথে অনিম সহ আরও যারা যারা মানে এই সিনেমার পেছনে কাজ করেছেন, প্রডিউসার হিসেবে ছোটন আছেন আমাদের কৃষ্ণেন্দু, বা ডোপের যারা যারা আছে সবাই। তা এরা আমাদেরকে যেভাবে নিয়ে কাজটা করেছেন, আমি এখন একটা কথা, যেমন কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না। তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত, এবং সেটা আপনাদের মাধ্যমেই। আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন, এবং সারা দেশেই ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন, তাহলে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ছবি করতে পারবো। এবং সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এই যে সারাদিন ধরে যে কষ্ট করে কাভার করছেন, মানে আমাদের এই সিনেমার জন্য আপনারা এসেছেন, সেজন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আপনারা আমাদের সিনেমার জন্য অনেক বড় সহায়ক শক্তি প্রচারের ক্ষেত্রে, সেই কাজটি আপনারা করবেন। ভালো সিনেমা বা দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যে দায়িত্ব সবসময় পালন করেন সেটা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমি টোটাল উৎসবের টোটাল টিমকে এবং সেই সঙ্গে যারা যারা দর্শক, আমি যতদূর জানি যে কয়েকদিনের টিকিট সোল্ড আউট আর কি, অসম্ভব।
জি জি, আমরা অসম্ভব সাড়া পাচ্ছি। আমরা আসলে এটা আশাতীত, আমি বলবো।
আর আমরা ভাগ্যবান যে এইরকম একটা ঘটনা আসলে খুব বেশি ঘটে না। তারিক আনাম খান থেকে শুরু করে এই বাচ্চা ছেলেটি, মানে কয়েকটা জেনারেশন আছে এই ছবিতে এবং সবাই যার যার মতো তাদের অর্জন আছে, কিন্তু শুধুমাত্র দর্শকের জন্য আমরা আবার তানিমের ডিরেকশন আমরা এক হয়েছি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ। এই ঈদে যে কটি সিনেমা রিলিজ হয়েছে, তান্ডব থেকে শুরু করে তান্ডব বলি, ইনসাফ বলি, এশা মার্ডার বলি, অথবা উৎসব, আর কি কি,
নীলচক্র,
নীলচক্র, টগর,
নীলচক্র, টগর, এই সবগুলো সিনেমাই আমি চাই বাংলাদেশের যারা সিনেমাপ্রেমী দর্শক আছেন সবাই এই সবগুলো সিনেমাই দেখুন।
টগর।
আসলে আমাদের সিনেমাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি দুটি সিনেমা দিয়ে আসলে হবে না, সব সিনেমাই কষ্ট করে সবাই বানায়। এই যে একজন ডিরেক্টর বা প্রডিউসার, ভালো মন্দ তো হবেই, রান্নাও তো প্রতিদিন একরকম স্বাদ হয় না বাসায়। তা সো আপনারা সবগুলো সিনেমাই দেখবেন। আপনাদের মাধ্যমে দর্শকদের বলতে চাই, প্রত্যেকটা সিনেমার জন্য আমাদের উৎসবের টিম থেকে আমাদের শুভকামনা জানানো থাকলো।
অবশ্যই অবশ্যই।
বিশেষ করে তাণ্ডবের একজন অভিনেত্রী এখানে আছেন, শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে। ইনসাফে আসলে আমি নাইয়ের মতো আছি, থাকতে থাকতে নাই অথবা একটু থেকেও নাই। তো ওটা নিয়ে আসলে বলার কিছু না, ওটা একটা চমক। যারা দেখবেন ইনসাফ গিয়ে সিনেমা হলে, তারা হয়তো কোন একটা মুহূর্তে হয়তো আমাকে দেখতেও পারেন আর কি, এই আর কি। ব্যাচেলাররা পরিবার বানাবে,
ব্যাচেলর বাবা মা নেই?
ব্যাচেলারের ব্যাচেলারের বান্ধবী আছে, বান্ধবীও নেই।
পরিবার বলতে বাবা মা আছে, ভাই বোন আছে।
আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি বুঝতে কিন্তু বন্ধু বান্ধবও বুঝি,
জয়া প্রশ্ন করেছে বান্ধবীও নেই।
দাদা
বা ভবিষ্যৎ পরিবার যারা হবে তাদেরকে নিয়েও আপনি দেখতে পারেন পরিবার।
ও পরিবার বলতে কি শুধু তুমি স্ত্রী ভাবছো?
কলিগ, কলিগ, না না, পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতন হয় কিন্তু।
চঞ্চল এবং জয়াও কিন্তু আবার পরিবার কিন্তু। এটা আমি মিন করে বলছি কথাটা।
হ্যাঁ, হ্যাঁ, মিন করে বলছি।
একদম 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 একদম, আমরা সবাই একটা পরিবার। পচাবো, এটা ভালো না?
পচানো হয়।
এটার অ্যান্সারটা আমি একটা দিতে চাই। এটা আমার একটা দারুণ এক্সপেরিয়েন্স আছে যে আপনি খুব দারুণ একটা প্রশ্ন করছেন।
কি বলো বলো। হ্যাঁ,
উনাদের এটা আমাকেই করা উচিত ছিল আসলে আপনার প্রশ্নটা, আমি এটা বলবো আর কি, এটা যে কেন সেটা বলছি যে যখন আমি এই জয়াপার কথা আগে বলি, যে আমি যখন আপাকে বললাম যে আপা এরকম গল্প, এখন এখানে তো কিছু লাইন্স আছে যেটা আপনাকেই আসলে পচানো বা একটু একটু ট্রল করা হচ্ছে, তো আপা বলে যে আরো বেশি করে দাও, অভিনয় তো আমিই করবো ওখানে।
আমরা পচাই না, ও পচাইছে, পচানো হয়েছে।
মানে তো এই যে, এবং চঞ্চল ভাইকেও বললাম যে তো ওনারা তো আসলে প্রফেশনাল অ্যাক্টর, এবং এটা আসলে মানে, এবং এটা আসলে কি যে এটা আমার মনে হয় এই বুদ্ধিমত্তা, এই স্মার্টনেস তো ওনাদের আসলে আরো সবসময় ছিল, আছে, থাকবে। তার জন্যই তো ওনাদেরকে আমি এই চরিত্রটা অফার করেছি। আমি জানতাম ওনারা কখনোই এটা নিয়ে বলবে না যে এই আমাকে নিয়ে এরকম আমি নিজে বলবো কেন, মানে সেটা বলবে না, কারণ ওনারা তো সেরকম না।
আর
ওনারা, আমরা জানি ওনারা কোন মানের শিক্ষিত, বুদ্ধিমান এবং আপনার ইয়ে অভিনয় শিল্পী, রাইট?
উৎসব।